BMW 1800 সিসির গাড়ি। ফাইনালি বিএম এর এই কালেকশনটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এটা অনেক বেশি জোস।
BMW bike.
Hello guys, Raihan খানের নতুন ধামাকা BMW শোরুমে রায়হান খান প্রথম আসছে। আর BMW showroom মানে একটা ব্র্যান্ড শোরুম। হ্যাঁ, আমি ব্র্যান্ড ওপেনিংয়ে যাইতে পারিনি কারণ BMW আমাকে চিনে না, ঠিক আছে? চিনলে পর হয়তো ব্র্যান্ড ওপেনিংয়ে আমাকে নিত, কিন্তু আমার অনেক শখ, অনেক ইচ্ছা যে আমি একটা BMW গাড়ি কিনবো। তো এর জন্য BMW showroom দেখতে আসছি। তো এখানে কার্স কালেকশন আছে অনেক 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 হিউজ কালেকশন। সবগুলো হচ্ছে 2024 মডেলের। যত গাড়িগুলো আছে সবগুলো কিন্তু BMW latest model. তো দেখুন এখানে BMW-র একটা লোগো আছে, এই লোগো কিন্তু সবগুলা গাড়িতেই আছে। হ্যাঁ, ইভেন দো, ঠিক আছে, এখানে বাইক আছে। হ্যাঁ, BMW bike. This is BMW 1800 সিসির গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে BMW 1800 সিসির একটা motor bike. This is crazy, this is crazy. এদিকে আমি যা দেখবো সবই হচ্ছে BMW, কারণ এটা হচ্ছে BMW showroom. তো এইখানে আরেকটা BMW-র একটা গাড়ি আছে, এটা হচ্ছে নতুন কালেকশন 2024 মডেলের। দেখুন কি অবস্থা, কত সুন্দর। BMW one of the my favourite cars. আমি আসলে BMW কার কিনতে চাই ছোটোবেলা থেকে, কিন্তু জানি না কিনতে পারবো কিনা। দেখুন, এটা হচ্ছে হোয়াইট কালারের একটা কার, এটা হচ্ছে অ্যাশ কালারের একটা কার, এদিকে আছে হচ্ছে black colour. This is gorgeous, really this is gorgeous. এদিকে যত গাড়ি দেখতেছেন, যত গাড়ি, এদিকে যত গাড়ি দেখতেছেন সবগুলা কিন্তু BMW। দেখুন কি অবস্থা, BMW, সব BMW। I like BMW, I love BMW, BMW is in my heart. দেখুন কি অবস্থা, এত এত গাড়ি। এটা হচ্ছে ব্লু কালারের একটা BM।
This is black colour BM, এটাও অনেক সুন্দর।
সবথেকে ভালো ব্যাপারটা হচ্ছে বিএম এর বাইকটা হচ্ছে অনেক বেশি, অনেক বেশি জোস।
ঠিক আছে, দেখুন কি অবস্থা। এগুলা কিন্তু BMW bike, ঠিক আছে, BMW bike. This is the logo. এটাও একটা BMW bike, ও স্পোর্টস বাইক। এখানে ম্যানুয়াল আছে। এই গাড়িটা দেখতেছেন গাইস, এই গাড়িটা কিন্তু 999 সিসি একটা বাইক, 999 সিসি। আর এটা হচ্ছে এটাও সেম লাইক 999 সিসি। মানে
চিন্তা করতে পারতেছেন যে এখানে বাংলাদেশে 200-300 সিসির উপরে গাড়ি অ্যালাউড না, সেখানে 900 সিসি, 1800 সিসি ওদিকে একটা, মানে it's crazy bro, it's crazy. So guys, finally BM এর এই কালেকশনটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এটা অনেক বেশি জোস কালার, মানে ফুল বডিটা দেখে এত বেশি জোস লাগছে, মন চাইতেছে এখনই আমি এটা কিনে নিয়ে যাই বাংলাদেশে, ইনশাল্লাহ ওয়ান ডে। হ্যাঁ, just pray for me guys, just pray for me. And look,
look this, look my child, look my baby, my baby here. This is my favorite car. This is BM M2.
সত্যিকার অর্থে একটা কথা বলবো, বড়লোক হইলে যা হয় আর কি, ঠিক আছে। এটা হচ্ছে BMW একটা শোরুম, আর এই শোরুমের বাইরে রাস্তায় রাস্তায় কিন্তু BMW ফেলে রাখছে। দেখুন কতগুলো BMW ফেলে রাখছে। এটা হচ্ছে একটা হোয়াইট কালারের BMW, and this is the blue colour BMW, and this is black and also black. হ্যাঁ, মানে টাকা পয়সা হলে যা হয় আর কি। হ্যাঁ, ওই পাশেও দেখলাম অনেকগুলা, কি বাইরে এই পাশটা অনেকগুলো BMW রাখা আছে। আর এই BMW হচ্ছে ইউজ BMW। এই ইউজ BMW এই কোম্পানি কিনে এবং এইগুলা কিন্তু পরবর্তীতে বিক্রি করে। তো এখানে দেখতেছেন একটা হোয়াইট কালার BM আছে এবং এই পাশে একটা অ্যাশ কালারের BM আছে, which is very gorgeous. And ওই পাশে হচ্ছে আরও কয়েকটা BM আছে, ওইখানে একটা ব্লু কালারের BM আছে। এই ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং নাইস, ঠিক আছে। এটা হচ্ছে নাম্বার প্লেট করা। এখানে যতগুলা গাড়ি আছে সবগুলো নাম্বার প্লেট করা, কারণ এগুলা একসময় ইউজ হয়েছে এবং ওই গাড়িগুলা হচ্ছে যারা ইউজ করছে তারা বিক্রি করে দিছে এই কোম্পানির কাছে, এবং কোম্পানি কিনে নিয়ে তারা কিন্তু আবার যারা ইউজ গাড়ি কিনতে চায় তাদের কাছে বিক্রি করবে। হ্যাঁ, অনেকগুলা অনেকগুলা BM ফেলা রাখছে, মানে কি বলবো। আর এই কোম্পানিটা হচ্ছে আলফারদান কোম্পানি, এটা হচ্ছে কাতারের মধ্যে one of the best company. আর এই কোম্পানি হচ্ছে BMW sales করে। তো এখান থেকে কাতারের বেশিরভাগ মানুষ BM কিনে এবং তারা BM অনেক চালায়, ঠিক আছে। কাতারের রাস্তায় রাস্তায় BM পাওয়া যায়। এটা হচ্ছে ক্রেজি, ঠিক আছে, এটা হচ্ছে crazy. Oh my god, this is so crazy. So finally I gonna leave this company, I gonna leave my baby for this time. Inshallah I will come back again. That time I will buy a new car, inshallah.